যে মুশরিকেরা যুগে যুগে শিরিক করেছে, কিন্তু কোন দেবতাকে, কোন মূর্তিকে আল্লাহ শব্দটা দিয়ে নামকরণ করে নাই। আমরা যদি বাস্তবে সমাজের দিকে তাকিয়ে দেখি, আহলুল হাদিসদের বিরুদ্ধে অনেক সমালোচনার শেষ নাই। বর্তমানে আহলুল হাদিসদের বিরুদ্ধে যে বলতে পারে তার মার্কেট খুব গরম। মানে আহলুল হাদিসের বিরুদ্ধে বলতে পারলে তার মার্কেট খুব চড়া এবং তার দামও অনেক বেশি, খুব দামি বক্তা হয়ে যায়। বর্তমানে দামি বক্তা হওয়ার অন্যতম মাধ্যম আহলুল হাদিসদেরকে গালিগালাজ করা, আহলুল হাদিসের বিরুদ্ধে কথা বলা। এজন্য নতুন নতুন অনেক বক্তা গজাইছে, যাদের কাজই হইল সার্বক্ষণিক এই ওয়াজের মঞ্চে উঠে শুধু আহলুল হাদিসদেরকে গালিগালাজ করা, বিভিন্ন ধরনের খারাপ কথাবার্তা বলা, এটাই মূল কাজ। এর বাহিরে তাদের এলমি, আমলি, ইমানের কোনো আলোচনা নাই বললেই চলে। তা আমি যে বিষয়টা বলতেছিলাম, আহলুল হাদিসদের বিরুদ্ধে অনেক অভিযোগ, অভিযোগের শেষ নাই, কিন্তু আজ পর্যন্ত কেউ আহলুল হাদিসদের বিরুদ্ধে এই অভিযোগটা আনতে পারে নাই যে আহলুল হাদিসেরা শিরিক করে, আহলুল হাদিসেরা বেদাত করে। এত অভিযোগ তাদের বিরুদ্ধে, তাদের দোষের শেষ নাই। আগা গোড়া সব খালি আহলুল হাদিসের কি দোষ আর দোষ খালি। কিন্তু এই দোষটা আজ পর্যন্ত কেউ উপস্থাপন করতে পারে নাই যে আহলুল হাদিসের মধ্যে শিরিক আছে, আহলুল হাদিসের মধ্যে বেদাত আছে। তাহলে বোঝা যায় বাংলাদেশে এমন একটা জনগোষ্ঠী আছে যারা শিরিক মুক্ত, যারা বেদাত মুক্ত। ওই জনগোষ্ঠীটার পরিচিতি হলো, ওই জনগোষ্ঠীর নাম হলো আহলুল হাদিস। এজন্য শিরিক যে খারাপ জিনিস, শিরিকের ভয়াবহ পরিণতি কি, এটা এই দেশে সবচাইতে বেশি জানে আহলুল হাদিসেরা। এই কারণেই তারা শিরিক থেকে, এই ভয়াবহ খারাপ জিনিস থেকে তারা সবসময় কি করে, দূরে থাকে। শিরিক আছে যেখানে তারা এর ধারে কাছে থাকে না। তাহলে আমাদের স্লোগান হবে কি, শিরিক আছে যেখানে আমরা নাই সেখানে, আর তাওহীদ আছে যেখানে আমরা আছি সেখানে, সুন্নত আছে যেখানে, বেদাত আছে যেখানে আমরা নাই সেখানে। আলহামদুলিল্লাহ। শিরিকের খারাপ ভয়াবহ পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় বর্ণনা করেছেন।
শিরকের এক নম্বর ক্ষতি, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ বান্দার চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিক থেকে তওবা না করে কেউ যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 116 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ চাইলে তোমার সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, কোন বান্দা যদি আমি আল্লাহর সাথে শিরিক করে সেই গুনাহ ক্ষমা করা হবে না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। যেই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে, লোকটা গুমরাহির এমন দূরে চলে গেছে যেখান থেকে আর ফিরে আসা সম্ভব না। কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? রাজশাহীতে মনে কিছু বলা লাগে না নাকি? কিছু বলতে হবে না? কি বলতে হবে? নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে এই শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহটা ক্ষমা করবেন না। কবিরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই জন্য সহিহ মুসলিমের হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান লাকিয়ানি বিকুরাবিল আরদি খাতিয়াতান লা ইউশরিকু বি শাইআন লাকিতুহু বিমিসলিহা মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও যদি আমি আল্লাহর কাছে হাজির হও, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে আসো, কিন্তু জীবনে কোনোদিন লা ইউশরিকু বি শাইআ, আমি আল্লাহর সাথে জীবনে কোনোদিন শিরিক করো নাই, লাকিতুহু বিমিসলিহা মাগফিরা, তুমি যেই পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ মাগফিরাত নিয়ে তোমার সাথে মোলাকাত করব। সুবহানাল্লাহ। তোমার গুনাহ কত বড় হতে পারে, আমি আল্লাহর মাগফিরাত তার থেকে আরো বড়। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا।
রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, নফসের উপরে যত জুলুম করে ফেলেছ, যত বাড়াবাড়ি করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহটা মাফ করবেন না। শিরকের দুই নম্বর ক্ষতি, শিরিক করার কারণে একজন মুসলিমের ঈমান ভেঙে যায়, ঈমান থাকে না। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহি তাআলা, আল্লাহর ইবাদতে শিরিক করলে ঈমান থাকে না, ঈমান ভেঙে যায়। সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রবের ইবাদতের মধ্যে তার সাথে কাউকে শরীক করা যাবে না। শরীক করলেই তার ঈমান ভেঙে যাবে, ঈমান চলে যাবে। তাহলে শিরিকের দুই নম্বর ক্ষতি, এটা ঈমান ভঙ্গের কারণ। শিরিকের তিন নম্বর ক্ষতি, আল্লাহ রাব্বুল আলামিন শিরিককারীর জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে কারিমায় বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে আল্লাহর জান্নাতকে হারাম করে দেন। নাউযুবিল্লাহ। তাহলে শিরিকের ভয়াবহ ক্ষতি হলো, শিরিক করার কারণে আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। শিরিকের চার নম্বর ক্ষতি, শিরিকের মাধ্যমে শুধু ঈমান নষ্ট হয় না, শুধু ঈমান যায় না, বান্দার সমস্ত আমলও নষ্ট হয়ে যায়, আমলও বরবাদ হয়ে যায়। আমও যায়, ছালাও যায়, খালি আম যায় না, আমের সাথে সাথে কি যায়? ছালাও যায়, দুটাই চলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুমারের 65 নম্বর আয়াতে কারিমায় বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সকল নবীদেরকে ওহী নাযিল করে জানিয়ে দিয়েছি, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি শিরিক করো তোমার সমস্ত আমল অবশ্যই বরবাদ। তাহলে শিরকের কারণে আমলও বরবাদ হয়ে যায়। শিরিকের কারণে ফিতরতের নূর, তাওহীদের নূর নিভে যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানব শিশুকে তাওহীদের ফিতরত দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সূরা আর-রুমের 30 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের ফিতরত দিয়ে বানাইছেন। কিন্তু এই তাওহীদের ফিতরতটাকে নষ্ট করে দিয়েছে এই জিনিস, সেটার নাম শিরিক। শিরিক তাওহীদের ফিতরত, তাওহীদের নূরটা আল্লাহর বান্দাদের থেকে দূর করে দিয়ে মুছে ফেলে। শিরিকের 6 নম্বর ক্ষতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত বানাইছেন। মানুষকে সম্মানিত রক্ষা করার জন্য ঈমান অপরিহার্য। যদি ঈমান থাকে ওই মানুষটা হলো খায়রুল বারিয়া। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনে আমলে সালেহ করে এরা হলো সৃষ্টির উত্তম জীব, সেরা জীব। কিন্তু যদি সে কুফরি করে, শিরিক করে, তখন হয়ে যায় উলাইকা হুম শাররুল বারিয়া, তখন হয়ে যায় এরা নিকৃষ্ট জীব। অর্থাৎ মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্মান দিয়ে বানিয়েছেন সেই সম্মানটা সে হারিয়ে ফেলায়, সেই হয়ে যায় জমিনের মধ্যে সবচাইতে লাঞ্ছিত, সবচাইতে হীন, সবচাইতে অমর্যাদা সম্পন্ন। এটা হলো।